নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকের এই ভিডিওর থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গিয়েছেন ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সামনে দাঁড়িয়ে রয়েছে জনপ্রিয় একজন গ্রোয়ার, প্ল্যানেট অ্যাডেনিয়াম গ্রুপের অ্যাডমিন দেবাশিস মণ্ডল। দেবাশিস, আমরা কোথায় দাঁড়িয়ে আছি একটু বলো।
এটা হলো বনগাঁ, বনগাঁ থেকে সাত আট কিলোমিটার ভিতরে বর্ণবাড়িয়া।
আচ্ছা, এই গাছটি একটু দেখাও বন্ধুদের, কি সুন্দর অপূর্ব গাছটি করেছো, একটু দেখাই।
হুম,
একটু গাছটি যদি একটুখানি, হ্যাঁ বন্ধুদেরকে দেখাও আমাদেরকে।
এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি এটা।
এটা মিনিয়েচার ভ্যারাইটি।
হুম,
আচ্ছা, এর আইডি জানা আছে কি?
না, এর আইডি জানা নেই।
বাহ, গ্রাফটিং এর গাছ অ্যাডেনিয়াম, দেখুন কি সুন্দর একটি গাছ এবং ফুলটি ততটাই সুন্দর, কতটা হিউজ ব্লুমিং গাছে, দেখুন ফুলকুড়ি ভর্তি একদম গাছে এবং কি সুন্দর একটি কালার, অসাধারণ। দেবাশিস, এখন এই অক্টোবর মাসের প্রায় শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি, মানে কালী পুজো সবে শেষ হলো আর কি। তো এই সময় অ্যাডেনিয়ামের জন্য কিছু বলো।
এ সময় অ্যাডেনিয়ামের এক্সট্রা কোনো খাবার দেওয়ার আর প্রয়োজন নেই, ঠিক আছে।
হুম,
আর এই টাইমে গাছের ডাল না কাটাটাই ভালো। মানে আমি এই টাইমে গাছের ডাল আর কাটি না, কারণ গাছ এরকম ভাবেই থাকে, এই অবস্থায় যেটুকু ফুল দেবে না।
আচ্ছা বেশ।
আর এখন ডাল কাটলে ডাল আর গ্রো করবে না, সেক্ষেত্রে গাছের প্রবলেম আসতে পারে। তার জন্য এই টাইমটা ডাল না কাটাটাই বেটার। এই ডাল আমরা আবার ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে বা ফেব্রুয়ারির লাস্ট উইকের দিকে আমরা ডালটা কাটবো, আবার নতুন ভাবে রিপোর্টের কাজ শুরু করব।
দেবাশিস, এখন নর্মালি যারা অ্যাডেনিয়াম গ্রোয়ার তাদের গাছের পাতা হলুদ হচ্ছে, ডরম্যান্সিতে যাচ্ছে, ঝরে যাচ্ছে।
এইটা হ্যাঁ হ্যাঁ
তোমার অ্যাডেনিয়াম এত ফ্রেশ কি করে আছে ভাই, আমাকে একটু এটা বলো।
হ্যাঁ, এটা হলো কি, আমার ওই প্লাস্টিক দেখা যাচ্ছে পিছনে, প্লাস্টিকটা আমার মানে দিয়ে রাখা ছিল অ্যাডেনিয়ামে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
কারণ প্লাস্টিকটা দিয়ে রাখলে কি হয়, কুয়াশাটা আর মানে লাগে না, ঠিক আছে।
বেশ,
কুয়াশাটা যখন গাছের পাতায় না পড়ে তখন অনেক সময়, অনেক সময় মানে তখন আর এই পড়ে না বলা ভুল, কারণ শীত পড়লে এই যে পড়ে, মানে একদম যদি এয়ার টাইট করে রাখা যায় সেক্ষেত্রে আর মানে পাতাটা ঝরে না, মানে ঝরলেও হয়তো অল্প দুই একটা পাতা ঝরে।
আচ্ছা,
আর যদি এমনি প্লাস্টিক না দেওয়া থাকে সেক্ষেত্রে পাতা সব ঝরে যায়। এর ভয়, এতে ভয়ের কোনো কারণ নেই। অনেকে মনে করেন যে কোনো মানে পোকার জন্য হচ্ছে কিনা বা ফাঙ্গাস হচ্ছে কিনা, এসব কোনো ব্যাপার না।
হুম হুম,
এ আমারও এই সমস্ত গাছগুলো যেরকম কোনো পাতাই নেই, এটাতে ভয়ের কোনো কারণ নেই। আবার নতুন করে সব পাতা আসবে, এটাতে কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। আর যদি প্লাস্টিক দিয়ে রাখা যদি সম্ভব হয় তাহলে প্লাস্টিক দিয়ে রাখতে পারেন, পাতা একটু কম ঝরবে, ফুল একটু থাকবে গাছে, এটাই।
বাহ দেবাশিস, এই গাছটা তো অসাধারণ। এই সময় অ্যাডেনিয়াম গাছে ফুল সচরাচর দেখা যায় না,
হ্যাঁ, কিছু কিছু গাছে আছে এই টাইমটা ফুল আছে, কিছু কিছু টাইমটা।
সচরাচর দেখা যায় না। বন্ধুরা, যারা স্বাভাবিকভাবে অ্যাডেনিয়াম গ্রো করেন তারা হয়তো আমার সঙ্গে একমত হবেন। দেখুন কি অপূর্ব, দেখে মনেই হচ্ছে না যে আমরা শীতকালে প্রবেশ করছি। দেবাশিস এত সুন্দরভাবে অ্যাডেনিয়াম গুলোকে সযত্নে লালিত এবং পালিত করেছে। দেখুন এত সুন্দর লালন পালন, তারা কিন্তু এখনো পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে এবং দেবাশিসের মনও খুশিতে ভরপুর। দেবাশিস, এই গাছটার ফুলটার কালারটা খুব সুন্দর, আইডি কি জানো এটা?
ওটা হলো জুলিয়া।
জুলিয়া, খুব সুন্দর একটুখানি,
হুম, ওটা এখন ফুলটা নষ্ট হয়ে গেছে ওটা।
হ্যাঁ কিন্তু কালারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাছটাকে একটু বন্ধুদেরকে তুলে দেখাও, তোমার একটা ইউনিক একটা গাছ যেটা তোমার মুন্সিয়ানার পরিচয়, তুমি এত সুন্দরভাবে গাছটা করেছো।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হলো একটা অন্যরকম একটা শেপ দেওয়ার চেষ্টা করছি নিচের দিক থেকে এনে। এটা শেপটা দেওয়াটা কমপ্লিট হোক, তখন এটা ভালোভাবে বোঝা যাবে।
আচ্ছা বাহ, দেখুন বন্ধুরা একটু দিক থেকে ধরি কেননা সন্ধে হয়ে আসছে। দেখুন গাছটিকে আপনারা দেখুন কত সুন্দরভাবে কডেক্সটি খেয়াল করুন, একটু দেখাও, হ্যাঁ কডেক্সটি খেয়াল করুন, দেখুন কিভাবে সুন্দরভাবে শেপ দেওয়া হয়েছে, অসাধারণ। এটা তো তোমরা তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে শেপটা দিয়েছো।
হুম হুম
এর এই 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 গাছটাকে নিয়ে ভবিষ্যতে প্ল্যান কি আছে, মানে কি করতে চাইছো, কিরকম ধরনের শেপ দিতে চাইছো?
অ্যাকচুয়ালি কি গাছ না, যে কোনো জিনিস আগের থেকে ডিটেলস বলা যায় না যে আমি এটাই করব, করতে করতে একরকম হয়ে যায়।
আচ্ছা হুম
এ মানে যারা বনসাই আর্টিস্ট আছেন তারাই জানেন, মানে একরকম করতে চাই আর একরকম হয়, কিছুটা নিজের চেষ্টাই মানে রাখতে হয়।
হুম হুম
এবার দেখা যাক এটা কতদূর কি করা যায়।
বাহ, সত্যি অসাধারণ। দেবাশিসের যা বয়স সে তুলনায় দেবাশিসের যে এই যে মুন্সিয়ানা অথবা যে এরকম যে একটা শৈল্পিক মনোভাব সত্যি সদূর প্রসারী। আমার যেটা মনে হচ্ছে ও অনেক দূর যাবে। শুধু যে অ্যাডেনিয়াম এমনটা নয়, অ্যাডেনিয়াম, বোগানভিলিয়া, অর্কিড, যারা আপনার আপনারা আমার চ্যানেলে দেবাশিসের ভিডিও দৈনন্দিন দেখেছেন এবং আগেও দেবাশিসকে দেখেছেন তারা জানবেন অসাধারণ। আর দেবাশিস, এই পিছনে যে বড় গাছগুলো তুমি রেখেছো সেগুলো তো সব শোয়ের গাছ নাকি?
হুম, হ্যাঁ, ওগুলো সব শোয়ের গাছ।
সবই শোয়ের গাছ।
অ্যাডেনিয়াম আমি কোনো সই পাঠাই না, বাড়িতেই রাখি, কোনো সই পাঠাই না অ্যাডেনিয়াম, বাড়িতেই রাখি আমি অ্যাডেনিয়াম, কোনো সই পাঠাই না,
আচ্ছা, মানে আপাতত বাড়িতেই রাখছো তাই? আচ্ছা বাহ, যাই হোক,
কারণ সয়ে পাঠালে গাছ অনেক ক্ষতি হয়, ওই জন্য আর পাঠাই না।
হ্যাঁ সেটাও অবশ্য ঠিক। দেখুন কডেক্সটি দেখুন, খেয়াল করুন, খুব সুন্দর একটি কডেক্সের অ্যাডেনিয়াম। এটা কি রুট টেন নাকি?
হ্যাঁ, ওটা রুট ট্রেন।
রুট টেন, বাহ। আর এই গাছটার ব্যাপারে কিছু দু এক কথা?
ওগুলো তো অ্যারাবিকাম। ওগুলো
অ্যারাবিকামের, বাহ। যাই হোক, আর দেবাশিস ছোট করে একটু বলে দাও মিডিয়াটা কিভাবে তৈরি করো তোমরা অ্যাডেনিয়ামের, যারা নতুন গ্রো করবে মিডিয়াটা কিভাবে, একটুখানি ছোট করে যদি দু কথা বলো।
মিডিয়া দুটো তিনটে ভাবে করা যায়, কেউ মাটিতে দিয়ে করে, ঠিক আছে, কেউ মাটিতেও করতে পারেন।
হ্যাঁ আচ্ছা
আমার যেরকম এখানে সিন্ডার আছে, সিন্ডার আছে সিক্সটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বালি আছে, আর টেন পার্সেন্ট মতো ভার্মি আছে, এইভাবে করি।
হুম হুম হুম
কোনো কোনো মিডিয়া করি, মানে কোনো কোনো টবে দেখবেন যে মানে বালি আর ভার্মিতে করা আছে, এইভাবেও করা যায়।
হুম
আবার অনেকে মাটিতে করেন, সেক্ষেত্রে একটু বেলে দেওয়া মানে একটু বালির ভাব বেশি, তেমন মাটি যদি তৈরি করে যদি করা যায় সেটাতেও অসুবিধা নেই।
হুম
অ্যাকচুয়াল কথা হলো জল যাতে না দাঁড়ায়,
একদম। আর এই গাছগুলো যখন বর্ষাকাল তখন এরভাবেই রাখো নাকি তুমি সিম্পলিনে প্লাস্টিক?
এইভাবেই রাখা হয়, এইভাবেই রাখা হয়।
হুম
যখন নিম্নচাপের বৃষ্টি থাকে সেক্ষেত্রে কখনো কখনো প্লাস্টিকটা দিই, আর তাছাড়া এমনি এরকম ভাবেই রাখা হয়।
খুব সুন্দর। তো এখন এই যে শীতকাল আসছে, এরা তো স্বাভাবিক ছন্দে ডরম্যান্সি নেবে, স্বাভাবিক ছন্দে ডরম্যান্সি নেবে। যাই হোক, এবার এই যে গাছগুলো তোমরা এত বড় বড় পাইপে করেছো, এটা কি মানে বেসিক্যালি হচ্ছে গিয়ে তোমার নিচ থেকে যেটা তুলছো আর কি?
হ্যাঁ, এগুলো রুটের কাজের জন্য করা, এগুলো মানে সাকসেস হয়ে তারপরে আস্তে আস্তে সব সামনে আনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক, নিশ্চয়ই সামনে আসবে,
হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়া আপনারা এখন গাছে জলটা একটু বুঝে বুঝে দেবেন, অতিরিক্ত জল দিয়ে দেবেন না। জল যদি গাছের গোড়ায় দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই টাইমে কিন্তু মানে গোড়া অনেক সময় পচে যায়, মানে কডেক্স নষ্ট হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখবেন। প্রয়োজন অনুযায়ী জলটা ব্যবহার করবেন, ঠিক আছে।
একদমই তাই।
আর ডাল এখন আর কাটবেন না, মানে কোনো ডাল, মানে অনেকে অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছেন যে ডাল কি কাটা যাবে এখন, মানে কেন কাটা যাবে এই কথা এটা জিজ্ঞাসা করছেন, কারণ এই পাতা থাকছে না, ডাল লম্বা লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য অনেকের মনে প্রশ্ন যে ডালটা কি কেটে দেবো এখন?
হুম হুম
কিন্তু আমি বলবো যে না, এখন ডালটা কাটবেন না, এই ডালটা আপনারা ঠিক ফেব্রুয়ারিতে গিয়ে কাটবেন, তাহলে ডাল নতুন ডাল আসবে, সাথে সাথে ফুল পাবেন।
হুম ঠিক,
আর এখন কোনো খাবার না, ওই টাইমে গিয়ে ফেব্রুয়ারিতে গিয়ে আপনারা নতুন ভাবে খাবার দিয়ে সব রিপোর্ট করে বসাবেন, যা কাটাই ছাটাই সব ফেব্রুয়ারিতে গিয়ে করবেন, ওটা বেটার হবে।
খুব সুন্দর। ভিডিওটা শেষ করবো, কিন্তু তার আগে একটি সুন্দর গাছ আপনাদের দেখাই। এই গাছটার ব্যাপারে দু এক কথা দেবাশিস বলো। এটা হলুদ পাতা গো,
হ্যাঁ, এটা হলো বুগেনভেলিয়া, এটা হলো, হ্যাঁ এটা হলো বুগেনভেলিয়ারই একটা ভ্যারাইটি।
তাই নাকি? খুব সুন্দর।
এটা
আচ্ছা, কি নাম এটা?
এটা হলো গোল্ডেন মফ। এটা
বাহ, এরকম কালারের পাতা বুগানভিলিয়া আমি অ্যাটলিস্ট দেখিনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে এক পলক একটু দেখিয়ে নিই, যদিও বা অ্যাডেনিয়ামের ভিডিও দেখুন, দেবাশিসের বোগানভিলিয়ার গার্ডেনের ভিডিও আমার চ্যানেলে আসছে, দেখবেন আপনারা প্রত্যেকে দেখবেন চ্যানেলটিকে এবং ফলো করবেন। দেবাশিসের সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে পাবেন। আজকে অলরেডি সন্ধ্যা হয়ে এসছে, আর দেবাশিসের শরীরটাও আজকে ভালো নেই, একটুখানি খারাপ দেবাশিসের শরীরটা। যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে আজকে অ্যাডেনিয়ামের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, কারণ অ্যাডেনিয়ামের পরিচর্যা সেই মতো দেবাশিস বলেই দিয়েছে এই সময় শীতে ডরমেন্সিতে যাবে গাছ, সেটাই গাছ ডরমেন্সিতে স্বাভাবিক ছন্দে যাবে।
এই সময় আর কোনো প্রয়োজনই নেই কিছু করার, নর্মাল নর্মাল জল ব্যবহার করতে হবে, আর তাছাড়া প্রয়োজন অনুযায়ী, বেশি জলও দেওয়া যাবে না এখন।
ঠিক ঠিক কথা,
তারপরে টোটাল সব পরিচর্যা সব পরে।
একদম ঠিক। আমরা প্রত্যেকটি পরিচর্যার ভিডিও নিয়ে আসবো, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন পুষ্পকাহন। দেবাশিসকে অনেক অনেক ধন্যবাদ একটি সুন্দর ভিডিও আজকে উপহার দেওয়ার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলের সাথে যুক্ত হন। নিত্য নতুন সন্ধ্যে ছটায় ভিডিও আসতেই থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।